বুবু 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 মমতাজ কোথায় পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে। বাহ, দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী, কোন নেতা আপনার জনগণের ফেলে দিয়া ও মামুর বাড়িতে পলাইছে কেউ? এ কলঙ্কি করছে, ইতিহাসকে কলঙ্কিত করছে। এমন দলই করো যে তোমাদের সাগরে বাসা দিয়ে দিল্লি যা মামুর বাড়ি কলা খাচ্ছে, গুমনিতে ঠিক মতোই খাওয়া লাগছে। শোনেন, ডক্টর ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। আমার কথা বোঝেন কিনা বোঝেন আল্লাহ জানে। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। যদি নির্বাচিত সরকার আসে, যদি ইটের ডেল দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে। বিশ্ব দুদিন হয় অপেক্ষা করো, তুমি ইটের ডেল দিছে আর পাথরের ডেল খাবে না, এতই সস্তা। দুধ কলা খাচ্ছে আর দুধ কলা বের করবি। মনে রাগ করতেছেন তাই না? আহা, দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। চোর হলে কি এতই চোর হয়? ও বাবা, বড় বড় নেতা আল্লাহ রাসূল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা ছিল, সুবহানাল্লাহ কর। হযরত আবু বকর নেতা ছিলেন, হযরত ওমর নেতা ছিলেন, হযরত ওসমান নেতা ছিলেন, হযরত আলীও নেতা ছিলেন, নবীর অনেক সাহাবীরা নেতা ছিলেন। কি কম ছিলেন কি না? তাদের মুখ দিয়ে তো এইরকম কথা বের হয় নাই। টিভির কাছে যাওয়া হয়ে যাবে, খেলা হবে, খেলা হবে। ও বাবা, পাবলিক যখন খেলার জন্য রেডি, তাকাতে আছে মাঠে বের হন নাই, পলাইছে পলাইছে, আবার দাড়ি কেটে পলাইছে। ওরা কয় যে নামাজকে আমরা করি না, না না তোমারকে অস্বীকার করি, নামাজকে তোমরা পড়ো না, আমরা অস্বীকার করি না। নামাজকে ইহুদিরা পড়ে না, ইহুদিরা নামাজ পড়ে। এ দাড়ি ইহুদিদের আছে, এ দাড়ি পাঠা ছাগলেরও আছে। কথা কর, কথা কর।
তো তোমাদের দাড়ি আর ছাগলের দাড়ি এক। ঠেলা দেখছে দাড়ি কেটে পালাইছে, তাহলে বোঝা গেল এই দাড়িটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হিসেবে দাঁড়িয়ে রাখো নাই, এই দাড়ি রেখেছো মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। আবার কিছু লোক পলা আছে তাদের দাড়ি নাই, এখন দাড়ি রেখে দরবেশ সাজছে, আর যাদের দাড়ি ছিল কাইটে মাহুন্দ সাজছে। সিটেরই বাধ্য, আল্লাহ সবকিছু দেখতেছে, সিটেরই করতেছে, এমন কুতনি দিবে কবরের মধ্যে মরিয়ে নেও। এদিক তাকান, আজকে তাফসির হবে না, তাফসির হবে কাল স্টলে। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবে আরে কত হুজুর দেখলাম রে, ধূপ দিলাম, কয়টা হুজুর দেখছি? হুজুর তো জন্ম দেখো নাকি, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? মা হবে একটা জোর কর, শোন আমার দিকে তাকান। আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগীরে গুনাহ মাফ করে দেবে। আর দেশের যে প্রধানমন্ত্রী ছিল তার চেহারার দিকে চা থাকলে কি সওয়াব পাওয়া যাবে? এক বেকুব বলছিল যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জান্নাতি মহিলা, 7 লাখ টাকা স্যান্ডেল দিয়ে পারি, তুই কিভাবে জান্নাতের টিকিট দিলি? ভাই রাগ করেন না, এক দেশের বুলি আর এক দেশের গালি, তাই সাইজ করা যায় না। আর একজন বলছিল, হ্যাঁ বলছে টিকিট দিছে জান্নাতি মহিলা। আরেকজন বলছিল যে জান্নাতি মহিলা 10 জনের মধ্যে উনায় একজন, জান্নাতি মানুষ কোনদিন পলায়? ও বলেছে, যে বলছে ও বলেছে, তেল এমন মাখানে মাখাইছে এটা বলে শেষ করা যায় না। অত তেল মাখায়ও না। তেল যদি মাখান লাগে ইসলামের দিকে তেল মাখাও, তেল যদি মাখান লাগে আল্লাহ রসুলের দিকে তেল মাখাও, তেল যদি মাখাইতে হয় রসুলের সুন্নাত তরিকায় তেল মাখাও। আল্লাহর কোন বান্দা আছে, ওই বান্দাকে আল্লাহ নিষ্পাপ করে বেহেশতের বাগানের মধ্যে ঢুকান। কারণ আমরা চোখে দেখতেছি না, ফেরেশতাকে দেখা যায় না দেখা যাচ্ছে না, দেখা যায় কি যাচ্ছে না, কথা বোঝেন। আপনারা কি ফেরেশতা দেখেন না দেখা যাচ্ছে না? ফেরেশতা, কারণ আল্লাহ চতুর্দিক দিয়ে আল্লাহর রহমতের ফেরেশতা বেষ্টন করে দাঁড়া আছে। যখন আল্লাহর একটা বান্দা কোরআনের মাহফিলের মধ্যে যায়, আমাদের জীবনের সমস্ত গুনাহ ফেরেশতার কাছে জমা রেখে আল্লাহ নিষ্পাপ করে কোরআনের মাহফিলের মধ্যে ঢুকো। জোরে কর। যখন কোরআনের মাহফিল থেকে আল্লাহর বান্দা যখন বের হচ্ছে না, বের হয় না, কোরআন ও হাদিসের কথা যখন শোনে, রাত যখন 12টা হয় আসমানের দরজা খুলে যায়।
আল্লাহ রহমতের ফেরেশতা আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ তোমার এই বান্দারা কোরআনের মাহফিলের মধ্যে ঢুকছে, কোরআনের মাহফিল থেকে বের হচ্ছে না। আল্লাহ বলে বান্দা, আল্লাহ বলে বান্দা তোরা সাক্ষী, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমার বান্দার পিছনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি সকলেই আমরা নিষ্পাপ। কি পাপ? নিষ্পাপ। আমরা আশা করব, নিয়ত করব ইনশাআল্লাহ আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ নিয়ে বাড়িতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ বলে ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহর এক বিন্দু রহমত যদি কোনো হরিণের উপরে পড়ে দ্বিগুণে কস্তুরী হয়, হাতির উপরে বলে গজমতি হয়, ঝিনুকের মধ্যে বলে মুক্ত হয়। আল্লাহর এক বিন্দু রহমত কোন বান্দার উপরে যদি পড়ে ওই বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইরা আমার, আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দা, আর করব না কোন রকমের দান্দা, কোরআনের সাথেই থাকবো আমরা বান্দা, কোরআনের জন্যই কান্দা। আর আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দি, আর কোনোদিন করব না স্বামীর সাথে ফন্দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ কয় বান্দারে কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি হব তোমাদের পর। যখন আমাদের বাড়িতে যখন একটা মেহমান আসে, কুটুম আসে, এই কুটুম পাইলে আমরা করি বাদান আদর। এবার মেহমান মনে করে আমাদের বড় কদর, এর পরে পাইরে দেয় বাদান বিদেশি চাদর। আত্ম মনে করে হাইরে আমার বড় কদর, এর পরে আনে বাদান খানা, একটাও তো ডাকনা ছাড়া না। খাবারের পরে বাদান দেয় দই, খায়া তো বাদান হইসই। এর পরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা। এর পরে খায় বাদান একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাদান গুনগুননি গান। তারপরে খাইয়া খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার ঘামিয়া যায়, বুঝয় আমি বড় মর্দা। নানা গরম আছে। হ্যাঁ জামাল ভাই, তুই পাম দেওয়া শুরু করলে। আমার ভাই আমার কি হলো আবার? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, এই কলে মারা বান্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা আমার ভাইরা আমার, একদিন জিবরাইল আলাইহিস আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বলল, জিবরাইল তুমি আমার বন্ধুর কাছে যা, দেখো আমার বন্ধুর মন খারাপ, আমি আল্লাহ আমার ভালো লাগে না, আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে সব আমি অভাব দূর করে দেবো। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেল। মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন খারাপ আল্লাহ সহ্য করতে পারেন, আপনার কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে আল্লাহ সব অভাবগুলো দূর করে দিবে। জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা বলেন, আমার নবী বলে, জিবরাইল রে, টাকা পয়সা নারী গাড়ির কোনো জিনিসের অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে এই চিন্তায় আমি নবী অস্থির। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী বলে, জিবরাইল রে, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তায় আমি নবী অস্থির। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে বনি সালমানের কবরের পাশে গেলেন, যাইয়া ডান পাখা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যা। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের মধ্যে থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা দিয়ে বাদান নুন চমকিছে। আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। আল্লাহু আকবার। এই দৃশ্য দেখানোর পর নবী চা দেখলেন এত সুন্দর চেহারা, মনে হয় চেহারার থেকে বাদান নুন চমকিছে। এই দৃশ্য দেখানোর পরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে বাদান চলে গেলেন। কিছু দূর আগা যাইয়া আর এক কবরের পাশে দাঁড়াইয়া ডান পাখা দিয়া হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যা। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের মধ্যে থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন। এবার আমার নবী লক্ষ্য করে দেখে এমন একজন মানুষ বের হয়ে আছে, এত কালো, এত কালো, বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয় ওই রকম কালো কুস্তি মানুষ বাদান বের হয়ে আসলেন। মৌত কাউসিন কুল্লু নাফসিন শাদিবু, মৌত কাউসিন কুল্লু নাফসিন শাদিবু, আল কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলুন। আমার বাইরে আমার এত কালো মানুষ, আল্লাহ নবী বললেন এত কালো কেন?